হ্যালো এভরিওয়ান, আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটিকে এরকম বাটন ফোনে রূপান্তর করে আপনার বন্ধুদেরকে চমকে দিতে পারবেন। তো চলুন এটি কিভাবে আপনারা করবেন সেটি দেখিয়ে দিই। প্রথমে বলে রাখি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, নয়তো বিপদে পড়তে পারেন। তো চলুন শুরু করা যাক। এর জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর সার্চ বারে চলে যাবেন। আমি সার্চ বারে ক্লিক করে দিলাম। সার্চ বারে আসার পর আপনি লিখবেন nokia 1280 launcher. আমি লিখে দিচ্ছি। দেখেন আমার নিচে সাজেস্ট করে, আপনাদেরও সাজেস্ট করবে। nokia 1280 লিখলেই চলে আসবে। তো আমি nokia 1280 launcher লিখে সার্চ করে দিচ্ছি। দেখেন আমি সার্চ করে দিলাম। সার্চ করার পর সর্বপ্রথম যেই অ্যাপসটি চলে আসবে এটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল দিয়ে দিচ্ছি। দেখেন আমার ইনস্টল হয়ে গেছে। এখন আপনারা ওপেন করে দিবেন। ওপেন করার পর সবার উপরে যে অপশানটা আছে সেট ডিফল্ট লঞ্চার, এখানে ক্লিক করে দিবেন। আমার একটা অ্যাড আসছে, অ্যাডটা কেটে দিলাম। এখানে আপনারা উপরে যে nokia 1280 launcher আছে ওখানে ক্লিক করে দিয়ে ইয়েস করে দিবেন। আমি ইয়েসে দিয়ে দিলাম। দেখেন ইয়েসে দেওয়ার সঙ্গে সঙ্গে এটি আমার হয়ে গেছে। এখন nokia 1280 লাঞ্চারের পারমিশন চাইছে, পারমিশনটা অ্যালাউ করে দিবেন। আমি অ্যালাউ করে দিলাম। দেখেন হয়ে গেছে, nokia ফোনের মতো আপনার ফোনটি হয়ে গেছে। তো এটি আপনারা কিভাবে অফ করবেন চলুন সেটিও দেখে দিই। এটি না দেখলে বিপদে পড়তে পারেন। আর আপনারা এরকম প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এর জন্য আপনি চলে যাবেন সেটিংয়ে। দেখেন আমি সেটিংয়ে চলে যাচ্ছি। এরপর দেখেন কাস্টমাইজ লঞ্চার, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর সেট ডিফল্ট লঞ্চারে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে আবার নিচেরটা সিস্টেম লঞ্চারে ক্লিক করে দেবেন। তাহলে আপনার ফোনটি আবার আগের অবস্থায় ফিরে আসবে। ভিডিওটি এই পর্যন্তই। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।